জননেতা জনাব এম এ সালাম ভাই সহ মঞ্চে যারা উপস্থিত আছেন সকলকে জানাই আমার চার নং বিষ্ণুপুর ইউনিয়ন আট নং ওয়ার্ড বেসরকারির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সংক্ষিপ্ত কিছু কথা বলবো। আগামী ফেব্রুয়ারি ছাব্বিশ ছাব্বিশে ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সরি পাঁচই ফেব্রুয়ারি যে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনকে সামনে রেখে আজকের এই অনুষ্ঠানের এখানে বক্তৃতা দেওয়ার কোনো কিছু নাই। বক্তৃতা দেবে আমাদের প্রধান মেহমান বাগেরহাট জেলা বিএনপির সভা সাবেক সভাপতি সালাম ভাই। আমি শুধু দুটো কথা বলবো। বিগত সতেরো আঠারো বছর আমরা যে দুর্দিনে ছিলাম, আপনারা বাগেরহাট জেলা বিএনপি থেকে থানা বিএনপি যারা আছেন আপনারা সবাই ভালো করে জানেন যে আমরা গোটাপাড়া এবং বিষ্ণুপুর ইউনিয়নের যে আমাদের কিভাবে আমাদের উপর নির্যাতন চালিয়েছে স্বৈরাচারী সরকারের, আওয়ামী স্বৈরাচারী সরকারের পেটুয়া বাহিনী ফিরোজের নেতৃত্বে, বাগেরহাটে নাসির সর্দারের নেতৃত্বে যে আমাদের এখানে যে নির্যাতন চালিয়েছে, এটা আমাদের আপনাদের কাছে বলা বলার ভাষা নাই। আপনারা সবাই জানেন মামলা হামলার শিকার। আমি মামলা খেয়েছি দুই হাজার চব্বিশে যে বাগেরহাট জেলা বিএনপি আমাদের সালাম ভাই এবং বাগেরহাট জেলা বিএনপির বর্তমান যে আহ্বায়ক আছে, এই আহ্বায়ক সহ সালাম ভাইরা যে মামলায় জেল খেটেছিল, এই মামলায় আমি ছেচল্লিশ নম্বর আসামি। আমার বলতে খুব কষ্ট হচ্ছে, দুর্দিনে আমরা যে প্রোগ্রামগুলো করছি, যেভাবে আমরা বাড়িঘর ছাড়া আমরা বাড়িতে ঠিকমতো একটা মিনিট ঘুমাতে পারি নাই, এখন আবার দেখতেছি যাদের জন্য আমরা বাড়িতে ঘুমাতে পারি নাই ঠিক তারাই আবার সেই আবার আগে ছিল আওয়ামী লীগের ঘাড়ে, এখন আবার বিএনপির ঘাড়ে উঠে তারা আবার সেই আগের সেই তাদের যে নির্যাতন সেগুলো আবার শুরু করে দিচ্ছে। আমি জেলা বিএনপির আহ্বায়ক যে আমাদের সালাম ভাই, তার কাছে অনুরোধ থাকবে, আপনি আজকে আমাদের এখানে একটা দিক নির্দেশনা দিয়ে যান যে আওয়ামী লীগ কোনো পুনর্বাসন জানে বিষ্ণুপুর ইউনিয়ন বা আট নং ওয়ার্ড বেসরকারিতে না হয়। সামনে আমাদের নির্বাচন, আমাদের নমিনেশন তারেক রহমান যাকে দিবে, ধানের শীষ যার হাতে দিবে, আমরা তার সাথে থাকবো ইনশাআল্লাহ। আমরা দুর্দিনে সালাম ভাইয়ের সাথে ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। ধানের শীষ যার হাতে থাকবে আমরা তার সাথে। কিন্তু আমার আরেকটি কথা, বর্তমানে দেখতেছি যে আমাদের এখানে কিছু লোক আছে, তারা বাড়ি বাড়ি গিয়ে নির্বাচনের নামে উল্টোপাল্টা কথাবার্তা বলতেছে। আমরা যদি এখন এদের সাথে যদি আমরা কোনো তর্ক বিতর্ক জড়াই, তাহলে আমাদের সামনে যে নির্বাচন, না নির্বাচনটায় সমস্যা হবে। আমরা কোনো কিছুই বলতেছি না, শুধু চোখ মেলে দেখতেছি। এবং আওয়ামী আওয়ামী যারা আছে তারা অনেকেই আমাদের বর্তমানে যে সামনে যে নির্বাচন, নির্বাচনে বিরোধী দল হিসেবে থাকবে হচ্ছে জামাত। এই জামাতের লোকজন যারা আছে, জামাতের সাথে আওয়ামী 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 লীগের যারা আছে, এরাই যে যে এইসব কাজগুলো করতেছে। সালাম ভাইয়ের প্রতি আমার একটা কথা থাকবে চলে যে আপনি আজকে একটা দিক নির্দেশনা দিয়ে যান যে বিষ্ণুপুর ইউনিয়নের আট নং ওয়ার্ডের আওয়ামী লীগ আওয়ামীর কোনো পুনর্বাসন হবে না, হবে না, হবে না, এবং আমরা হতে দেব না। ধন্যবাদ।